Welcome friends, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি খলসে মাছের চচ্চড়ি। আমি প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি কড়াইয়ের মধ্যে খলসে মাছ চচ্চড়ি করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব পরিমাণ মতো মরিচ। এখন এতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, দিচ্ছি দেড় চামচ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো। এরপর সব কিছু ভালো করে চটকিয়ে মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিবার পর আবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও মেখে নিব। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হাই আঁচে রেখে দশ মিনিটের মতো রান্নাটা করব। বড় মাছ মাংস খেয়ে যখন আমাদের একঘেয়েমি লেগে যায়, ছোট মাছ তখন আমাদের মুখের স্বাদ ফিরিয়ে নিয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, এটা না দিলেও কোনো অসুবিধা নেই। আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আমার আজকের রেসিপিটি, ঝাল ঝাল খলসে মাছ রান্না। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।